আজ আমাদের সম্পূর্ণ রায়গঞ্জ এলাকাবাসীদের বলছি, শুধু হরতাল করলেই চলবে না, মমিতাদের যে অপরাধীগুলা তাদের আমরা শাস্তি চাই। দেখো আজকে আমাকে সাইকেল নিয়ে কাজে যেতে হচ্ছে, কেন যে আজকে হরতাল। এই জায়গাটা হচ্ছে আজকে মহারাজা। তো দেখো পুরো রাস্তা একবারে খালি। তো আজকে পাম্প বন্ধ, তো দেখো সবকিছু বন্ধ আজকে। তো তোমাদেরকে কোনোদিন দেখা হয়নি আমি কোথায় কাজ করছি, তো আমি সম্পূর্ণ ব্লগটা দেখবা, তো দেখলে বুঝতে পারবা। তো আমি এখন পৌঁছালাম রামপুর হাই স্কুল। সামনে একদম গেট লাগানো আছে। আজকে আমাদের পুরো রাস্তায় জাম। পাতির যাও, পাতির সামনে আছে, চলো।
কোথায় দেখলেন যে আমার দেখাতে
কি বুঝবে কি জানবে?
আরো এদিকে ঘুরে চলে গেল।
চলো চলো চলো। তো দেখো কাউকে যাইতে দিচ্ছে না, যে রাস্তা সবাই ছড়িয়ে চলে যাচ্ছে সবাই। অনেক কি করার পর, রিকোয়েস্ট করার পর আমরা পার হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ, তো এখন মনে হয় আমরা কাজে যাইতে পারবো। তো চলো শেষ অব্দি ব্লগটা দেখতে থাকো। আজকে সম্পূর্ণ তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে আবার পেয়ে গেলাম রাস্তা বন্ধ। তো মনে হয় এখান থেকে যাইতে পারবো কিনা ওইদিকে কে জানে। তো দেখো সামনে আর একটা জাম পেয়ে গেলাম। তো আজকে পুরো রাস্তায় ধর্মঘট চলছে, হরতাল। তো দেখো সামনে আবার তো মনে হয় এখানে আমাদেরকে যেতে দেবে, তো সামনে তো আমাদেরকে ছাড়ে নাই। তো সেখান থেকেও পার হয়ে গেলাম আমরা দ্বিতীয় নম্বর গেট। জানি না আর কতগুলা গেট পার হতে হবে ওরকম ভাবে। দেখো সামনে গাড়িগুলো একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আজ আমাদের সম্পূর্ণ রায়গঞ্জ এলাকাবাসীদের বলছি, শুধু হরতাল করলেই চলবে না, মমিতাদির যে অপরাধীগুলা তাদের আমরা শাস্তি চাই। মমিতাদি যেরকম ভাবে শাস্তি পেয়েছে তার থেকে আমরা ডবল শাস্তি চাই সেই অপরাধীদের, অবশ্যই আমরা ফাঁসি চাই। তো তোমাদের মতামত কি? যদি আমাদের যে শান্ত হয় যে আমরা যে হরতাল করে ই করে যে আমরা শান্ত পাবো, তো সেটা না, আমরা সেই অপরাধীদের অবশ্যই শাস্তি চাই আমরা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এই হচ্ছে আমাদের ওভার ব্রিজ, দেখো বারোদুয়ারি পরে আমাদের ওই ওভার ব্রিজটা আছে। আর আমরা কাজে এখন আমি ব্রিজের ভিতরে। তো দেখো ওভার ব্রিজ পার হয়ে গেলাম।